বেড়েছে তো অবশ্যই, এবং আপনারাও তা বুঝতে পারছেন, গরম কিন্তু আগের থেকে অনেক বেড়েছে এবং এর একমাত্র উপায় হচ্ছে ওয়াটার পার্ক। এবং আপনি যদি চান ওয়াটার পার্কের সাথে বেশ কিছু রাইডস একসাথে, তাহলে অবশ্যই এবং অবশ্যই একমাত্র উপায় হচ্ছে NICCO PARK। কিন্তু সেই নিকো পার্কে যদি যেতে চান তার আগে আমার এই ভিডিও অবশ্যই সম্পূর্ণ দেখুন, কারণ আরও কিছু বেড়েছে। কি কি বেড়েছে? রাইডস তো অবশ্যই বেড়েছে, হ্যাঁ রাইডসের সংখ্যা কিন্তু আগের থেকে বেড়েছে এবং তার সাথে সাথে আরও একটা জিনিস বেড়েছে, তা হচ্ছে টিকিটের মূল্য। হ্যাঁ, ঠিকই শুনেছেন, টিকিটের মূল্য কিন্তু নিকো পার্কে বেড়েছে দু হাজার চব্বিশ সালের এপ্রিল মাস থেকে। ফলে আপনি যদি পুরনো টিকিটের রেট নিয়ে আপনি পৌঁছে যান তাহলে অবশ্যই আপনি অসুবিধার সম্মুখীন হবেন। তার থেকে ভালো ভিডিওটা সম্পূর্ণ দেখুন এবং এখানে বাকি ডিটেলস যেগুলো দিয়ে দেবো তা অবশ্যই আপনার কাজে আসবে। তো দু হাজার চব্বিশ সালের এপ্রিল মাস থেকে নিকো পার্কের রেট একশো টাকা করে বেড়েছে, অর্থাৎ এন্ট্রি ফি যেটা ছিল আগে তিনশো টাকা, সেটা কিন্তু এখন হয়ে গেছে চারশো টাকা। ফলে আপনি যদি আপনার ফ্যামিলিকে নিয়ে যেতে চান, শুধু এন্ট্রি ফি নেবেন, তাহলে অবশ্যই তিনশোর জায়গায় চারশো টাকা নিয়ে যেতে হবে। এবং যদি আপনি এই চারশো টাকার পরে আপনি মিলটা অ্যাড করে নেন, তার জন্য আপনাকে দুশো টাকা এক্সট্রা দিতে হবে। অর্থাৎ চারশো প্লাস দুশো টাকা দিয়ে আপনি শুধু এন্ট্রি পাবেন, তারপরে আপনি মিলও পেয়ে যাবেন দুশো টাকার। এবং তেরোটার যে রাইডস ফ্রি পাওয়া যেত এন্ট্রির সাথে সাথে, সেই তেরোটা রাইডসের জায়গায় এখন পাবেন চোদ্দোটা রাইডস। হ্যাঁ, একটা রাইডস কিন্তু বাড়ানো হয়েছে। যদিও আপনাদের বলে দেওয়া ভালো যে এই তেরোটা হোক বা চোদ্দোটা হোক, এই রাইডসগুলো কিন্তু খুবই সাধারণ। যে ভালো ভালো রাইডসগুলো আপনি দেখতে পাবেন, যেগুলো চড়ার ইচ্ছা হবে, সেগুলো পেতে গেলে আপনাকে কিন্তু হাজার টাকার টিকিট কাটতে হতো, কিন্তু বর্তমানে আর হাজার টাকার টিকিট নেই, তা হয়ে গেছে এগারোশো টাকা। অর্থাৎ আপনি যদি এন্ট্রি সহ যে কোনো রাইডস আপনি নিতে চান যতবার ইচ্ছা, তাহলে আগে যেটা ছিল হাজার টাকা, এখন হয়ে গেছে এগারোশো টাকা। এই এগারোশো টাকার উপরে আপনি যদি মিল অ্যাড করেন তাহলে আরও দুশো টাকা এক্সট্রা, অর্থাৎ আপনি তেরোশো টাকা দিয়ে সমস্ত রাইডস এবং আপনি তার সাথে পেয়ে যাবেন মিল, দুশো টাকার মিল, সব মিলিয়ে আপনি সমস্ত রাইডস সারা দিনের জন্য উপভোগ করতে পারবেন প্রতিজন। কিন্তু এই রাইডসের এই যে খরচা তেরোশো টাকা, সেটা কিন্তু আমাদের সাধারণ ঘরে বেশ কিছুটা খরচা সাপেক্ষ। আমরা এই এতটা খরচা, ধরে নিন একটা পরিবারে পাঁচজন ছজন সদস্য আছে, তাহলে খরচের পরিমাণটা অনেকটা হয়ে যাচ্ছে। এইটার একটা উপায় আপনাদেরকে আমি বলে দিই, আপনারা ফলো করুন আমার ভিডিও এবং দেখে নিন আগের ভিডিওগুলোতে কিভাবে আপনি অফারটাকে অ্যাভেল করতে দেখিয়েছি। অনলাইনের মাধ্যমে আপনি যদি টিকিট করেন তাহলে সারা বছর কিছু না কিছু অফার আপনার জন্য চলতেই থাকে এবং বেশ ভালো পার্সেন্টেজ সেখানে ছাড় পাওয়া যায়। ফিফটি কেন সিক্সটি পার্সেন্ট পর্যন্ত আপনি সেখানে ছাড় পেয়ে যাবেন। তো তার জন্য আপনাকে আমার ভিডিও ফলো করতে হবে। আমি প্রত্যেকটা আপডেট আমার ভিডিওতে দিয়ে দিই। যেমন এই মুহূর্তে আপনি যদি অনলাইনের মাধ্যমে টিকিট কাটেন, যে টিকিটটা চারশো টাকা ছিল সেই টিকিটটা মাত্র দুশো আশি টাকাতে আপনি পেয়ে যাবেন এবং যে টিকিটটা হাজার টাকা ছিল এখন এগারোশো টাকা হয়েছে, সেই টিকিটটা আপনি পেয়ে যাবেন সাতশো সত্তর টাকা মাত্র। তাহলে অবশ্যই অনলাইনের মাধ্যমে টিকিট কাটুন এবং তার কিছু নিয়মকানুন যেগুলো থাকে সেগুলোর সম্পর্কে অলরেডি আমি এর আগের ভিডিওগুলোতে বলেছি। যদি এখনও পর্যন্ত না দেখে থাকেন তাহলে অবশ্যই দেখুন এবং ফ্যামিলিকে নিয়ে চলে যান নিকো পার্কে।